হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এমন একটা টপিক নিয়ে আজকের আলোচনা। তবে প্রথমে আমরা একটা প্রশ্ন দেখব, নিম্নের কোনটি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা? প্রশ্নটা বুঝতে হবে, শরণার্থী বিষয়ক সংস্থা কোনটি? আমাদের অপশন বেসড অ্যান্সার করতে হবে, আমরা অপশন বাদ দিলে সঠিক অ্যান্সার বেছে নিই। তারপর দেখি ইউএনইপি, এটা পরিবেশ বিষয়ক সংস্থা, এটা বাদ। ইউএন ওম্যান, নারীর ক্ষমতায়ন বিষয়ক সংস্থা, এটাও বাদ। ইউএনভি, জাতিসংঘের স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার্স বিষয়ক সংস্থা, এটাও বাদ। সঠিক অ্যান্সার একটা হবে, সেটা হচ্ছে ইউএনএইচসিআর, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা। এটার পরে আমরা এই ক্রমটা দেখে নিই, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় আসবে। ইউনিফেম, নারীর উন্নয়ন বিষয়ক তহবিল বিষয়ক সংস্থা। ইউএন ওম্যান, নারীর ক্ষমতায়ন বিষয়ক সংস্থা। সিডো, নারীর বৈষম্য নির্মূলকরণ বিষয়ক সংস্থা। ইউএনডিপি, নারীর উন্নয়ন কর্মসূচি বিষয়ক সংস্থা। ইউএনইপি, ই এনভায়রনমেন্ট কর্মসূচি বিষয়ক বা পরিবেশ বিষয়ক সংস্থা। ইউএনএইচসিআর, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা। ইউনিসেফ, জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা, খুব গুরুত্বপূর্ণ। ইউএনএফপি, জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা। আঙ্কটাড, বাণিজ্য, ট্রেড অ্যান্ড ডেভেলপমেন্ট, বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থা। ইউএনভি, ভলেন্টিয়ার্স, স্বেচ্ছাসেবী বিষয়ক সংস্থা। ইউএনওডিসি, ড্রাগ অ্যান্ড ক্রিমিনাল, মাদক এবং অপরাধ বিষয়ক সংস্থা। আমরা এটা অবশ্যই মনে রাখবো, পরীক্ষায় এই আকারে কোয়েশ্চেনটা আসতে পারে বা নিম্নোক্ত কোন উক্তিটি শুদ্ধ বা শুদ্ধ নয়। তেরোই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এখান থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসে। আশা করি আমরা মনে রাখতে পারবো। আরেকটা বিষয় মনে রাখি, জাতিসংঘ দিবস চব্বিশে অক্টোবর। Thank you.